মাইক বাজে রে ঢোল বাজে আর পরাণে কেন করে কেন করে যাইম পরের ঘর, যাইম পরের ঘর। ও বোন, তুই কি লগে প্রেম করছো নি? যদি তুমি তার লগে প্রেম করি থাকো, চুপে চাপে আমার কাছে বলি, নইলে আমার বাপে জোর করি তোমার বিয়ে দিলেই পরে তুই লাতিয়ে দিনে কোনোভাবে তখন শান্তি না পাইবে। শান্তি চাইতে হইলে আগে তোমার কাম তুই বুঝছো, তোমার মনের কথা তুই আমার কাছে বলে। প্রিয় বন্ধুগণ, বিয়ে শাদী ব্যাপারটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা কলমে ধার্য করা রীতিনীতি। আল্লাহ যাকে যেভাবে বিয়ে নির্ধারণ করে দেন, যার সাথে যার হয়ে থাকে। যেমন গরিবের সাথে ধনীর হয়, ধনীর সাথে গরিবের হয়, যার যেমন আল্লাহ পাক নসিব কলম মেরে থাকে সেভাবে হয়ে থাকে। তো একজন পুরুষ, অবিবাহিত পুরুষ দশটা নারীকে দেখে একজনকে পছন্দ হলে তার প্রতি বিয়ে সম্মতি দিয়ে থাকে। অবশ্যই সে নারীকে এই বিয়ের প্রস্তাব দিয়েছে, তার দিচ্ছে পাত্র পক্ষ ভালো করে যাচাই করে দেখতে হবে সেই নারীটি শূন্য ঘরে অবস্থান করতেছে কি অন্যের ঘরে তার মন বিনিময় হয়েছে। যদি অবিবাহিত কুমারী নারী বা তালাকপ্রাপ্ত কোনো নারী হোক না কেন, যদি সেই নারীটি কোনো পর পুরুষের কাছে, কোনো অবিবাহিত পুরুষের যুবকের কাছে মন বিনিময় করে থাকে, তবে এই নারী ভয়ে হয়তো বিয়েতে মেনে নিল, কিন্তু সে ঘরে শান্তি সহজে আসবে না। কারণ সে দেহ অস্তিত্ব দিয়ে সংসার করবে, কিন্তু তার মনটা থাকবে অন্যের কাছে। এই জন্য প্রেম করা নিষেধ না, প্রেম করা যার যার একটা স্বাধীনতা। তবে প্রেম করার আগে বুঝতে হবে সে ভালো মন্দ কেমন। নারীর মধ্যে ভালো মন্দ থাকতে পারে, পুরুষের মধ্যে ভালো মন্দ থাকতে পারে। এই পর্যন্ত যত ইতিহাস রয়েছে, প্রত্যেকটা ইতিহাসের রচনা হয়েছে পুরুষের উপরে আল্লাহর হুকুম নির্ধারণ হয়েছে। যেমন আমাদের আহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময়ে যখন রাখালি অবস্থানে ছিলেন, সেই সময় মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ের প্রস্তাব দিলেন যে আমি তোমার কাছে বিয়ে বসতে চাই, তুমি আমাকে গ্রহণ করো। তো ওনাকে তো বিয়ে করা এটা একটা সমাজের কাছে সম্মত না বা মিলিয়েও না, তো ওনাকে নাও করতে পারি না। সেক্ষেত্রে তিনি বললেন যে ঠিক আছে, আমি যেমন শূন্য ঘরে, অর্থহীন শূন্য ঘরে বসত করতেছি, ঠিক তেমনি আপনি যদি আপনার এই বিশাল সম্পত্তি গরিব মিসকিনের উদ্দেশ্যে বিলন করে দিয়ে, আল্লাহর নামে বিলন করে দিয়ে শূন্য ঘরে অবস্থান করতে পারেন, তবে আলহামদুলিল্লাহ আমি আপনাকে গ্রহণ করব। একজনে বিয়ে বসবে বা আশ্রয় গ্রহণ করবে, আরেকজনে ব্যক্তিকে গ্রহণ করবে। বিয়ে করা মানেটা হচ্ছে একজনকে গ্রহণ করা, আর বিয়ে বসা মানে হলো আশ্রয়, আশ্রয় স্থানে অবস্থান করা। যে আমি আশ্রয় নিলাম, আজ থেকে আমার স্বামীর অধীনে আশ্রয় নিলাম, আমার জীবন জিন্দিগি যেন এই স্বামীর অধীনে অতিবাহিত হয়ে থাকে। তার পরেক্ষণে দেখা গেছে কোনো এক সময়ের মধ্যে আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স পঞ্চাশের উপর।
তো পঞ্চাশের উপরে বয়স, এই পর্যায়ে এই সময়ের মধ্যে একটা যুবতী নারীকে বিয়ে করার জন্য আল্লাহর পক্ষ থেকে বাধ্যতা করা হয়েছে। তাহলে এটা একটা হুকুম, পূর্বেরটাও হুকুম, পরেরটা হুকুম। সুতরাং এখানে পুরুষের উপরে বিয়ে করাটা ফরজ করা হয়েছে। আবার কোন কোন পুরুষের জন্য এটা নফল করা হয়েছে, নারীদের জন্য নফলও রয়েছে, ফরজও রয়েছে। এখন বোঝার বিষয়টা হচ্ছে পুরুষকে বারবার বলা হচ্ছে বিয়ে করা ফরজ, বিয়ে করা ফরজ, কিন্তু বিয়ে বসাটা কি ফরজ, সুন্নত, ওয়াজিব, কি হিসাবে এটা গ্রহণযোগ্য? যাই হোক, আমরা একটা কথা বলবো যে বিয়ে করা, বিয়ে বসা, এটা দুইয়ে মিলে এক হওয়া, বিয়ে দুইয়ে মিলে এক হওয়া, এক আবদ্ধতার ভিতরে সারা জিন্দিগি অতিবাহিত করা, এর মধ্য দিয়ে ভবিষ্যৎ প্রজন্ম আগমন করতে পারে। যদি তাদের দুইয়ের মন এক হইতে পারে, সেই জায়গা থেকে সুফল বা সুসন্তান এক নামক নেক পথে পরিচালিত বা নেক আত্মার জন্মধারিত হইতে পারে। এই জন্য আমাদের বিয়ের আগে ভালোভাবে বিচার বিবেচনা করতে হবে উভয় উভয়কে। অতএব আল্লাহর কলম যেভাবে মারেছেন সেভাবে সম্পূর্ণ হয়েছে, তা ফিরানোর মতো কারো সাধ্য নাই, সম্ভব না। আল্লাহর হুকুমের বাহিরে কিছু হয় না। যদি কেউ মনের ইচ্ছা বা মনের দুষ্টামিয়তার কারণে স্বামী সংসার ত্যাগ করে নতুন কিছু মনের মধ্যে চিন্তা ভাবনা করে, এটা তার জন্য অমঙ্গল, অশান্তি বা ফুলের জগৎ থেকে পরিত্যাগ করে এই জাতি ফুল ছাড়িয়া বিন জাতি বা নিকৃষ্ট জাতির স্থানের মধ্যে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা এইরকম সম্ভাবনা আছে। অতএব আমরা নারী সমাজের মধ্যে যারা আছি তখন সবসময় নিয়ত অটলতা রাখবো, আমরা আত্মবিশ্বাস রাখবো। পুরুষ যে নারী যে পুরুষের সাথে আমার বিয়ে হবে সে পুরুষকে আমি যথাযথ সম্মান দেব এবং মনে মনে এই নিয়তটা অটল রাখবো যাতে এই বিয়েটা যেন আমার জিন্দিগির প্রথম ও শেষ হয়ে থাকে, এর বাহিরে আমি যাব না। আমার স্বামী যেমনই করুক না কেন আমি আমার স্বামীর পরিপূর্ণভাবে সেবন দেওয়ার চেষ্টা করব। এই নিয়ম অনুযায়ী কোনো নারী চলতে পারলে অবশ্যই ইনশাল্লাহ তার এই পরিবর্তনতা আসবে, এই ক্লাসের থেকে ফুলের জগতের থেকে সে পুনরায় ফলের জগতে অবস্থান করতে পারবে। এখানে কথা হলো, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।